গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 28শে অক্টোবর, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 7টার মতো। আজকে ঘুম থেকে একদম পাক্কা 6টার সময় উঠে পড়েছি। আমি উঠেছি, ইন্দ্র 6টার সময় উঠেছি, আর তাতান উঠেছে কটার সময়? 6:30। উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন যাচ্ছে। ওর লাইফ সায়েন্সের মক টেস্ট রয়েছে আজকে, সেটা রোজই ওর মক টেস্ট রয়েছে এখন টেস্টের আগে। আর ওদের তোমরা জিজ্ঞাসা করছিলে না ওর টেস্ট কবে, তো টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বরের 3 তারিখ থেকে। ওদের প্রত্যেক বছর অ্যানুয়ালটা মাসের শেষের দিকে হয় নভেম্বরের, কিন্তু এবার টেস্ট অনেক এগিয়ে গেছে, যেহেতু মাধ্যমিক পরীক্ষাটাও এগিয়ে গেছে। যাই হোক, তাতান বেরিয়ে যাওয়ার পর আমি এই চলে আসলাম ছাদে, আগের দিনেরই কাঁচা ছাদে আগের দিনের জামা কাপড় মেলে দিলাম। আবার এখানে আমার বিছানা চাদরগুলো, এই চাদর আজকে না অনেক আগেরই রাখা ছিল, কাঁচা হচ্ছিলই না। তো এই কদিন ধরে দুদিন দুবার দুবার করে মেশিন চালাচ্ছি। কালকেও দুবার চালিয়েছি, ছাদে গিয়ে মেলে মেলে শুকিয়েছি। আজকেও দুবার, একবার মেলে দিয়ে এসেছি, ওগুলো মোটামুটি 3-4 ঘন্টা থাকুক, শুকিয়ে যাবে। আবার এগুলো কাঁচা হয়ে গেলে এগুলো মেলে দিয়ে আসবো। আর বিছানা চাদর তো বেশিক্ষণ লাগবে না শুকোতে, আশা করি হয়ে যাবে। আর এখন যেটা করব, আমার ভিডিওর কাজ কিছুটা বাকি রয়েছে, ওটা পরে করব। আগে যেটা করব, দুই ঘরের বিছানার চাদরটা আজকে পাল্টাবো। সে রবিবার চেঞ্জ করার কথা ছিল, রবিবার তো হলোই না, ওই গাছ টাছ নিয়ে সেই সব নিয়ে সময় কেটে গেল। কালকেও কী করে কী করে হলোই না। তো আজকে ভাবলাম না, এখন পুরো ঘর ফাঁকা, তাতানও পড়তে গেছে, তাতানের বাবাইও বাড়িতে নেই, তো এখন আমি নিশ্চিন্তে চাদরগুলো পাল্টে নিই। তাতান থাকলে কি হয়, তাতান তো এই বিছানাটার মধ্যে একদম শিকড় গেড়ে বসে থাকে, ওকে বলে বলে ওঠানো যায় না, যদিও বা ওঠে আবার ওই ঘরে যাবে, আবার ওই ঘরে পাল্টাবো, আবার এই ঘরে আসবে, দরকার নেই বাবা। তার থেকে এখন ঘর ফাঁকা আছে, এখন নিশ্চিন্তে মনে আমি চাদরগুলো পাল্টে নিই। তবে আজকে না আর নতুন নতুন চাদরগুলো পাতবো না, ওগুলো তোলা তোলা থাক, যে কোনো অকেশনালে পাতবো। আজকে পুরোনো চাদরই পাতবো। তবে হ্যাঁ, এই পুজো টুজোগুলো সব মিটে গেল তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, রেগুলার রুটিনে ফিরতে একটু কষ্ট লাগছে। কারণ পুজোতে একটু দেখো অনিয়ম, উল্টোপাল্টা খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সাজগোজ, এইসবের প্রতি ফোকাসটা বেশি ছিল। আর কিছু করার নেই, আবার একটা বছরের অপেক্ষা। বাঙালিদের এই তো মহোৎসব না, মানে দুর্গাপুজো মানে মানে বিশাল হইচই, মানে আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, সাজগোজ, কেনাকাটা, উফ দারুণ একটা উৎসব, মানে ভীষণ ভালো লাগে। কিন্তু যখনই চলে যায় মনটা খারাপ হয়ে যায়, তারপরে কিছু করার নেই, এখন আবার একটা বছর এরকমভাবেই চলো। তো যাই হোক, এখানে এই চাদরটা পেতে দিলাম, আর এবার ওই ঘরে যাব। তবে আজকে যে চাদরগুলো পাল্টাচ্ছি এগুলো আর কাচা যাবে না, এগুলো আবার রেখে দেবো। দেখি কালকে যদি আবার সুযোগ পাই কালকেও দুবার করে কাচবো। কিন্তু আবার শুনছি ঝড় বৃষ্টি হবে, তো আমাদের এখানে কতটা প্রভাব পড়বে জানি না, কিন্তু ঝড় না হোক, যদি অন্য কোথাও ঝড় বৃষ্টি হয়, আমাদের এখানে একটু হলেও বৃষ্টি কিংবা ওয়েদার খারাপ সেরকম তো নিশ্চয়ই হবে। তো জানি না কাচাকুচি কী হবে। ওদিকে আবার মার থেকেও জামা কাপড় নিয়ে এসেছি, তা আমি বলেই এসেছি এখন থাক, আমি আমার সময় মতো কেচে দেবো। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে যে তোমার শাশুড়ির কি ব্যালকনি নেই, ওখানেও তো মেলে দিয়ে আসতে পারো। ব্যালকনি সবারই আছে, কিন্তু ব্যালকনিতে মেলতে একটু অসুবিধা না, ছাদে গিয়ে মেলাটার সুবিধা। আর আমি যখন জামা কাপড় নিয়ে আসছি, আমার মনে হয় আমার দায়িত্ব আমি কেচে ধুয়ে শুকিয়ে ভাঁজ করে দিয়ে আসবো। ওরমভাবে কেচে ভেজে জামা কাপড় দিয়ে আসবো, হ্যাঁ ওরকমও দিয়ে আসবো যদি দেখি না একদম বৃষ্টি বাদল, বর্ষার দিন, শুকানোর জায়গা নেই, ছাদে দেওয়া যাবে না, ব্যালকনিতে আমার জামা কাপড়গুলো মেলা, ওগুলো মেলতে পারছি না, সেরকম অসুবিধা হলে হয়তো বলবো না একটু মেলে দাও, কিন্তু অসুবিধা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার উচিত আমি কাচার জন্য নিয়ে আসছি মানে কেচে ধুয়ে শুকিয়ে মানে ভাঁজ করে দিয়ে আসবো, তো তাই জন্যই দিই না। ব্যালকনি সবারই আছে, মেলার জায়গা সবারই আছে। আচ্ছা, রিয়া হোসেন নামে একটা অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছিলে যে জুই কি তোমার ভাইকে কখনো ফোঁটা দেয় না, আর তোমাদের বাড়িতে ওগুলো ঝুলছে কালারিং, ওগুলো কি, ওগুলো কি মোমবাতি? তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, জুই প্রত্যেক বছর আমার ভাইকে ফোঁটা দেয়। তো ওর শ্বশুর বাড়িতে ডাকে ভাইকে, ভাই ওখানে যায়, ওখানে ফোঁটা দেয়। কাজে সেটা তো আর আমার ক্যামেরা বন্দি হবে না, কারণ ভাই ওর শ্বশুরবাড়িতে গিয়ে ফোঁটা নিয়ে আসে। আর বিয়ের আগে ওইখানে বাপের বাড়িতে দিত, এখন বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে। আর ওর শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে আমাদের যে ভাইফোঁটা হয় তার আগের দিন ওর শ্বশুরবাড়িতে ফোঁটা হয়, কাজেই ও আগের দিন ফোঁটা দিয়ে দেয়, মানে আমাদের ভাইফোঁটার আগের দিন ওর ফোঁটা হয়, পরের দিন আমরা ফোঁটা দিই। তো ওর বাড়িতে গিয়েও ফোঁটা নিয়ে আসে। আর যেটা বললে যে কালারিং কি ঝুলছে, হ্যাঁ ওগুলো ব্যবসার জিনিস, ওগুলো মোমবাতি ঝুলছে, ওগুলো আমার ভাইয়ের ব্যবসার জিনিস। মোমবাতি ঝুলিয়ে রাখলে ভালো থাকে, নিচে রাখলে নষ্ট হয়ে যায়, তাই জন্য ওরকমভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। আচ্ছা, তুতুনস ব্লগ আমাকে কমেন্ট করেছিল আমরা যে নার্সারি থেকে গাছগুলো এনেছিলাম নার্সারিটার অ্যাড্রেসটা কোথায়। তো প্রপার অ্যাড্রেসটা না আমি ঠিক বলতে পারবো না, ওটা ইন্দ্র থাকলে ওকে জিজ্ঞাসা করতাম, পরে হয়তো ওকে কোনো সময় জিজ্ঞাসা করে প্রপার অ্যাড্রেসটা বলবো। কিন্তু যতদূর আমি জানি নীলগঞ্জের দিকে, মানে দেবপুকুর ঠাকুর পেরিয়ে নীলগঞ্জের দিকে যেতে ডান দিকে নার্সারিটা পড়ে। তো আগের বছর না তার আগের বছর এখান থেকে নিয়েছিলাম, তারও আগের বছর আমরা শ্যামনগর থেকে নিয়েছিলাম, ওই হাই রোড ধরে গিয়ে শ্যামনগর থেকে নিয়েছিলাম। এই বছর এখান থেকে আনলাম। তো যাই হোক, চলো ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা চাদরগুলো সব পাল্টানো হয়ে গেল, একটা বিশাল বড় কাজ হয়ে গেল। এবার বিছানা চাদরগুলো পাল্টালে না মনে হয় কি অর্ধেক ঘর বাড়ি বেশ পরিষ্কার টিপটপ, মানে ভালো লাগে। আর এখন পূজাকেও বলেছি তাড়াতাড়ি আসতে, ও তাড়াতাড়ি এসে ঘর দোর মুছে টুছে বাসন টাসন মেজে চলে যায়। বেশ সকাল সকাল মনটাও বেশ ফ্রেশ লাগে।
এই হচ্ছে আমাদের সকালের জলখাবার, রুটি আর কালকের ঝিঙে আলু পোস্ত। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজ আছে, বাসন কোসন জায়গা মতো রাখা হয়নি, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে, টেবিলও মোছা হয়নি, আগে খেয়ে নিই তারপর বাকি কাজ। এখনও 11টা বাজেনি, আমার এদিকে রান্নাঘরটা গুছিয়ে ফেলেছি, বাসন রেখে ফেলেছি, টেবিলও মোছা হয়ে গেছে। আর আজকে তাতানের জন্য একটা মৌসুম্বি জলে ভিজিয়ে রাখলাম। আর আজকে যা যা রান্না করব কিছু সবজি এখানে বার করে রাখলাম। এবার যাব স্নান করতে।
বাজে এখন 11:30। সকাল সকাল স্নান টান পুজো টুজো সারা হয়ে গেল, এবার রান্নাবান্নায় আসবো। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এবার রান্নাবান্না সমস্ত কিছু সেরে এক এক সময় এমন হয় ওরা চলে আসে, ওদেরকে খেতে দিয়ে দিই, মানে অনেক বেলা হয়ে যাচ্ছে স্নান করতে করতে, তো ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকবে। তাই জন্য এই শীতকাল পড়লো মানে আমি এবার সকালের জলখাবারের মানে খাওয়া দাওয়ার দিকটা মিটিয়ে এই রান্নাঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে স্নান পুজোটা সেরে নেবো। এইবার রান্নাবান্না করবো, রান্নাবান্না হয়ে গেলেই তাহলে খেয়ে নিতে পারবো, তখন আর ব্যাপার থাকবে না যে না আমার স্নান হয়নি। একটা সময় ইন্দ্র বলে কি খেতে বসে একসাথে বসে পড়ো খেতে এলাম না আমার, তখন আমি বলি কি না না আমার স্নান হয়নি, পরে খাবো, এবার পরে আমি খাই। তো এই ব্যাপারটা হয়ে গেলে কী হবে, একসাথে খেয়েও নিতে পারবো তাড়াতাড়ি। কিন্তু এটা আমরা গরমকালে করতে পারি না, গরমকালে এত ঘেমে যায় না, তখন মনে হয় না একবারে স্নান করবো। এই চলো এখানে সব সবজি বার করে নিয়েছি, এবার সবজি কাটাকুটি করি আর রান্না বসিয়ে।
রান্না বসানোর আগে সবার আগে ভাবলাম তাতানকে একটু লেবু কেটে দিই। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো এত বড় মেয়েকে রস করে দিচ্ছ, এইভাবে খাওয়াটা উচিত না, এইভাবে খেতে হয়। তো ভাবলাম কিন্তু ঠিক আছে তাহলে ওকে কদিন এইভাবে কেটে দিয়ে দেখি। এইবারের যে লেবুটা এনেছে প্রায় 7-8 দিন আমি ওকে এরকম কেটে কেটে দিয়েছি, আর ভালো করে মানে বই পড়ানোর মতো পড়িয়ে দিয়েছি যে একটু যেন রস না থাকে, ভালো করে খাবি, রস যেন নষ্ট না হয়। তো যাই হোক, প্রথম প্রথম দেখতাম যে কয়েকটা ভালো খেয়েছে, কয়েকটা আবার একটু রস আছে। আর আজকে বিশ্বাস করবে না, প্রত্যেকটাতে রস ছিল।
বাবা কি হলো, এত হাসির কি হলো?
কাজেই তাতানকে আর ওইভাবে লেবু দেওয়া যাবে না। ইন্দ্র বলে দিচ্ছে ছেড়ে দাও, ও খেতে পারে না, আমার পয়সা নষ্ট করে। বিশ্বাস করবে না, পাতিলেবু যেমন হাত দিয়ে চিপড়ালে রস পড়ে, আমি সেরকম ও খাওয়ার পরে ছিবড়াটাকে আমি হাত দিয়ে চিপছি আর টপ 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 করে রস পড়ছে। ভাবো তো কেমন গায়ে লাগে না পয়সা দিয়ে আনা জিনিস যদি এরকম ঠিকঠাক মতো না খায়। তো ভাবলাম না, এবার থেকে ওকে রসই করে দিতে হবে, নাহলে নষ্ট করবে ও। আর এদিকে আমি রান্না সবে করছি, এখন বাজে 1:15। ইন্দ্র চলে এসছে, বলছে আমার ঘুম পাচ্ছে, খিদে পেয়েছে, যা আছে তাই দিয়েই খেতে দিয়ে দাও, আমি খেয়ে একটু শুই, তারপর বেরোবো। তার জন্য কী করবো, ভাত হয়ে গেছে, আর ওই উচ্ছে আলুর ঝোল হয়েছিল, আর এই চচ্চড়িটা হয়েছিল। বলছে চচ্চড়িটা এত ভালো হয়েছে, বলছে আমার আর কিচ্ছু লাগবে না, আমি এই দিয়েই খেয়ে নেবো। আর এদিকে ওকে খেতে দিয়ে আমি আবার আরেকটা তরকারি বসিয়েছি।
বাজে এখন দুপুর 2টো। রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ইন্দ্রবাবুর তো খাওয়া হয়ে গেছে, বাকি রান্না তো দেখালাম কি করেছি, আর লাস্টে এটা করলাম।
এখানে পটল, কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি, আদা বাটা জিরে বাটা দিয়ে। আর ও বড়ি আছে, এখন যদি খাওয়া হয় তো খাওয়া হবে, নাহলে রাতের রুটি দিয়ে। আর দেখো ইন্দ্র কী করলো, গাছের লঙ্কা দুটো পেরে ফেললো। আজকে পাড়ার কোনো মানে আছে? থাকতো, আজকে গাছ মানে লঙ্কা দিয়ে খাওয়ার মতো কিছু রান্নাও নেই, বেকার নষ্ট করলো। খাওয়া দাওয়া হয়ে গিয়ে টেবিল টেবিল পরিষ্কার করে কিছুক্ষণ বসেছিলাম। বাজে এখন 3:30। বাইরেটা কেমন মেঘলা মেঘলা হয়ে গেল। এই দুদিন ধরে রোজই এই সময় মেঘলা হয়ে যাচ্ছে, হাওয়াও দিচ্ছে, জানি না। ছাদে আমার চাদর রয়েছে বিছানার। আর এদিকে ইন্দ্র বলেছে তাড়াতাড়ি খেয়েছে না অনেক, বলেছে একটু লস্যি খাবো আজকে, তো লস্যিটা করে রাখি। কেন ওর আগের দিন টক দইটা এত সুন্দর বসেছে না,
ইতিহাস চর্চা বলতে কি বোঝো বলে সময়ের
দেখিস। এর আগের দিন এই কালারিং পাঁপড়টা ওর দেখে পছন্দ হয়েছে, বলে নাও। এই এতদিন পরে আজকে ভাজার কথা বলছে, কিন্তু এখন ও খুঁজছে ওর নামের।
দাঁড়া, এখানে পেয়ে গেছি, ঠিক আছে, মানে MI পেয়ে গেছি, IMI, শুধু আর খুঁজতে হবে,
হ্যাঁ, এগুলো সব মানে লেটার রয়েছে, ABCDEFGH। এবার ওর নামের লেটার দিয়ে ও পাঁপড় ভাজা খাবে। এটা যুক্তি কখনো? হ্যাঁ খুঁজছে।
কিন্তু আর খুঁজে পাচ্ছি না কেন?
এই বেশি নাটক করলে আমি পারবো না। আর খুঁজবে আর খুঁজবে, তো ছেড়ে দেন।
এখানে নেই, এখানে তো নেই, এখানে নেই।
আমি ধরে এভাবে ধরে ভেজে ফেলি, কত এত নকশামি করলে হয় বল? ওই দেখ,
ও মা, আর পাবো না, এরকম হয় নাকি মা?
ছাড় না রে বাবা, ওরকম হয় না।
ও মা, ও মা, না না, আর কেন থাকবে না?
হয়তো দেখ আর নেই
লেটার যখন সব আছে আর থাকবে না কেন?
কোথায়, আমি তো এখানে কোনো আর দেখতে পাচ্ছি না বাইরে থেকে। সব EM এইসব, I K H A এক্সও আছে, কিন্তু আর দেখতে পাচ্ছি না, নেই রে আর।
I K T Y C.
বাবা পুরো ভরে গেল রে।
অনেক বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি ভেবেছি, হ্যাঁ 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 আমি ভেবেছি হয়তো একটু একটু হবে।
হ্যাঁ, এ কই কটা ছিল? মা, এইগুলো এনে রাখবে তো, এগুলো তো হেভি লাগে দেখতে, হেভি লাগে না দেখতে?
হ্যাঁ দেখতে তো ভালোই লাগছে, হ্যাঁ খেতেও খারাপ হবে না, ভালোই হবে, কিন্তু কালার দাও তো, এটাই হচ্ছে।
খেতে কেমন হবে?
হয়ে গেছে। ওই সাবাস, ভালো বলে আর সময় নেই আর দাঁড়।
খাওয়া।
ঠিক আছে।
হুম,
হ্যাঁ এটা কি? কে কে এটা কে?
ডাবু নাও।
ভালো লাগছে বেশ, সাবুর তো।
এ স্মাইলের একটা আছে, ওটা আমায় দিবি। দিদি ওটা
এটা আমি বেছে নিয়েছি।
ভালো লেগেছে।
পেয়েছিস স্মাইলেরটা তুই?
না, তাহলে তোর কাছেই আছে, তোর কাছেই আছে তাহলে।
ওটা আমার।
দেখ না ওখানে খুঁজে পাবি, দেখ বাবা খাওয়ার দেখ, স্মাইল পেলে ওকে দিয়ে দে।
না, এখানে নেই।
আমি আগে বেছে নিয়েছি, বলে স্মাইল ওকে দিয়ে দেবে।
দেখি
আরে দিয়ে দেবো, পেলে তো দেবো। নেই এখানে, ওর কাছে আছে, বুঝতে পারছি না।
থাক না, খেতে খেতে পেলে দিবি কেন?
তোর আর পেয়ে গেছি।
কোথাও স্মাইল নেই।
আর না না, আর আর কে
ওটা কে এটা? কে কে কে?
ভাই বল, আর নেই এখানে কোথাও।
কে আর নেই, আর নেই। বাজে এখন রাত 9টা। সন্ধ্যাবেলা অনেকক্ষণ ওদের সাথে একটু গুলদানি করলাম, তারপরে আমিও একটু বসে বসে মোবাইল দেখলাম, একটু চা খেলাম। তারপরে আমার বাবু দুধ দিয়ে গেল, সেই দুধটা জাল দিলাম। আর এখানে রাতের জন্য আটা মাখাও হয়ে গেছে। তরকারি কিছু করতে হবে না, কারণ এই যে এখানে তরকারি পুরো ধরা রয়েছে। এই যে দুপুরে যে করলাম না, আলু পটল কুমড়ো সোয়াবিন দিয়ে একটা তরকারি, সেই তরকারি কেউ খায়নি, কেউ না। ইন্দ্র তো দুপুরবেলা ওই তোমার উচ্ছে আলুর ঝোল আর ওই লাল শাকের ডাঁটা চচ্চড়িটা বলছে এত ভালো হয়েছে, ও ওই দিয়েই পুরো ভাত মেখে খেয়ে নিয়েছে, বলছে আর কিচ্ছু লাগবে না আমার। অবশ্য তখন তরকারিটা হয়ও নি, করছিলাম, আর আমিও খাইনি। এই তো শুধু রাতে রুটি করলেই হয়ে যাবে। তাও তরকারি আছে, দুধ আছে, এই হচ্ছে রান্নাবান্না।
তোমাদের তো বললাম শুধু রুটি করলেই হয়ে যাবে, কিন্তু না, ইন্দ্র আবার ফোন করে বললো যে আমার রুটি খেতে ইচ্ছা করছে না, আমার জন্য ভাত বসাও। তো কী করবো, আমি তো আটা মাখা হয়ে গেছিলো, সেই বাকি আটা মাখাগুলো বাকি এটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আমরা তাতানের মতো বাইরে বার করলাম। রাতে আমরা তাতানের জন্য রুটি করব আর ওর জন্য একটু ভাত বসালাম। তবে বললো কিছু করতে হবে না, আমি ওই তরকারি দিয়েই ভাত খেয়ে নেবো। বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এদিকে আমি বিছানার চাদরগুলো সব শুকিয়ে গেছিলো, ছাদে মেলে দিয়েছিলাম তো আরও কিছু জামা কাপড় ছিলো, সেগুলো সব জায়গা মতো রেখে দিলাম। এই চাদরগুলো এই ঘরেরটা এই ঘরে, ওই ঘরেরটা ওই ঘরে রেখে দিলাম। তারপরে ইন্দ্র আসার পর আজকে আর চা টা খায়নি, এসেই খেতে বসেছে, কিন্তু একটু দেরি করেই এসছে। তো আগে ইন্দ্রকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও যেহেতু ভাত খেয়েছে ওকে দিয়ে দিয়েছিলাম। ও খেয়ে দিয়ে ওঠার পর আমরা তাতানের জন্য রুটি করলাম, রুটি করেই এখন খেতে বসেছি। খাওয়া দাওয়া সেরে আমি এক কাপ দুধ খাবো, খেয়ে তারপর এই জায়গাটা মানে পরিষ্কার টরিষ্কার করে লাস্টে এক কাপ দুধ খেয়ে তারপর আমিও ফ্রেশ হয়ে শুতে যাব। যাই হোক, তখন তাতানের নাচটা তো তোমরা দেখলেই। আর আমার না বিশ্বাস করো, ওর এই নাচ দেখলে না আমার মন প্রাণটা জুড়িয়ে যায়। মানে আমার ধরতে গেলে আমার মানে পূরণ না হওয়া একটা স্বপ্ন বলতে পারো, ইচ্ছে বলতে পারো, যেটা আমার নাচের খুব শখ ছিল, যেটা আমি ছোটোবেলায় করতে পারিনি। তাতান হওয়ার পরেই ভেবেছিলাম ওকে আমি নাচে দেবো। প্রথম প্রথম তো পারতো না, এখন নাচের প্রতি একটু মনোযোগী হয়েছে, প্র্যাকটিস ট্র্যাকটিস করে। আর আমার মনে হয় কি, আমার পূরণ না হওয়ার স্বপ্নটা ওর মধ্যে দিয়ে আস্তে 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 একটু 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 করে পূরণ হতে দেখে না মনটা ভীষণ আনন্দে ভরে যায়।